আমরা এখন গাইবান্ধা হাসেম বাজারের ইটভাটায় খেলতে এসেছি। আমাদের মেসমেম্বার একাদশের সাথে হাসেম বাজারের কুমারপাড়া খেলোয়াড়দের সাথে খেলা। আমাদেরকে ওরা ৮ ওভারে ৫৭ রানের টার্গেট দিয়েছে। আমাদের ব্যাটসম্যান নেমেছে, দেখা যাক আমরা খেলাতে জিতি না হারি। ওভারের প্রথম বল শুরু হয়েছে, চমৎকার একটি শট করেছে ব্যাটসম্যান। আমাদের দিলীপ ব্যাটিংয়ে এসেছে, হোয়াইট বল। এটি সুন্দর মাঠ ইটভাটার। গ্রামে ইটভাটার মাঠগুলোতে আসলে ক্রিকেট খেলা হয় বেশি, ফুটবলও হয়। ৪ হয়ে গিয়েছে পেছনে। দর্শকরা দেখেছে খেলাটা। দর্শক সাথে আমরা অনেক মানুষ দেখতেছি। খেলা দ্বিতীয় ওভার শুরু হয়েছে, প্রথম ওভারে ৯টি রান এসেছে।